অভিভাবকদের বসার ছাউনি নেই, দায়িত্ব কার? শুরু হলো উচ্চ মাধ্যমিক। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বাড় উত্তর হিংলি অঞ্চল বারসুন্দ্রা হাই স্কুলে এবারেও উচ্চ মাধ্যমিকের সেন্টার প্রতি বছরের মতো পড়েছে। কিন্তু প্রতি বছর অভিভাবকদের বসার জন্য স্কুলের মাঠে ছাউনি করে দেওয়া হতো সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। কিন্তু এবারে অভিভাবক থেকে সাধারণ মানুষ হতবাক, কিছুই ছিল না। যদিও সূত্রে জানা যায়, বিভিন্ন জায়গায় মাধ্যমিক পরীক্ষায় যেভাবে গণ্ডগোল সৃষ্টি হয়েছিল সেজন্যই তারা এবছর প্রথম পঞ্চায়েত দখল করেছেন বিজেপি, সেই জন্যই অর্থ বহন করা সম্ভব নয়। শাসক দল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবাগত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জলের বোতল, গোলাপ ফুল এবং কলম দিয়ে তাদের সম্বর্ধিত করলেন। উপস্থিত ছিলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা ঘোড়াই, ছিলেন প্রাক্তন প্রাথমিক শিক্ষা সংসদের জেলা সভাপতি চেয়ারম্যান মানস দাস, উপস্থিত ছিলেন বাড়ুত্তর হিংলি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ওয়াহাব আলী। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের নেতৃত্ববৃন্দ মানব মান্না, সুদীপ মান্না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুতেই তৃণমূল অভিভাবক বিজেপি মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়। ছাউনি বানানো কার দায় এড়িয়ে চললেন সকলেই। প্রাক্তন প্রধান ওয়াহাববাবু বলেন, আমরা প্রতি বছর পরীক্ষার্থীদের অভিভাবকদের বসার জন্য জায়গা করে দিতাম, জানি না কেন এবারে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সেটা কেন করা হলো না, সে নিয়ে প্রশ্ন তুললেন। এবছর ছাত্রছাত্রীদের ব্যাগ নিয়ে স্কুলে প্রবেশ করা নিষেধ করেছেন বোর্ড কর্তৃপক্ষ। আর সেই জন্য স্কুলের পরীক্ষা হলে ঢুকে যাওয়ার পর তাদের বই ব্যাগপত্র কোথায় রাখবে সে নিয়ে এখন সমস্যায় পড়েছিল ছাত্রছাত্রীরা। প্রাক্তন প্রধান ওয়াহাব আলীর নেতৃত্বে তৎক্ষণাৎ স্থানীয় ডেকোরেটরের কাছ থেকে শতাধিক চেয়ার নিয়ে এসে অভিভাবকদের বসার ব্যবস্থা করে দিলেন।
এইটাকে ক্লোজ করতে, হ্যাঁ কি জানি না, নো এন্ট্রি করে নিয়ে এদের কি জানি না আমি।
আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ভারতীয় অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রীদের এ জানানোর জন্য, শুভকামনা এবং শুভেচ্ছা জানানোর জন্য আমরা একটি ওই জলের বোতল, একটি পেন আর একটি চকলেট দিলাম এবং তাদের সাফল্য কামনা করলাম। ভবিষ্যতে তারা পরীক্ষা দিয়ে যাতে তাদের সাফল্য অর্জন হয় সেই কামনা করে তাদের আমরা এইটা দিলাম।
জলের বোতল তো নিয়ে যাওয়ার নিষেধ হয়েছিল।
না, সেরকম কিছু কর্তৃপক্ষ তো কিছু বললো না, স্যারের সামনেই তো আমরা দিলাম।
না, এই বোতল নিয়ে যাওয়া যাবে।
এই বোতল নিয়ে যাওয়া যাবে।
আপনার নাম?
মানব মান্না।
না স্যার, আমরা ভারতরেলি গ্রাম পঞ্চায়েত দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমরা গ্রাম পঞ্চায়েত থেকে অভিভাবকদের জন্য একটা স্ট্যান্ডের ব্যবস্থা করি এবং চা বিস্কুটের ব্যবস্থা করি এবং জলের ব্যবস্থা করি। সেই সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রী তাদের শুভকামনার জন্য আমরা জলের বোতল এবং হচ্ছে যা গোলাপ ফুল এইভাবে ব্যবস্থা করতাম। দুঃখের সঙ্গে আমাদের জানতে হয় যে ভারতরেলি গ্রাম পঞ্চায়েত এবারে অন্য রাজনৈতিক দল, এই দলটি বিজেপির গ্রাম পঞ্চায়েত, তারা এই এটা কেন নিল না আমরা জানা নেই। আমরা ধিক্কার জানাই যে আজকে এই ভারততলী গ্রাম পঞ্চায়েত হলদিয়া ব্লকের মধ্যে একটি হচ্ছে যা সেন্টার, বারসুন্দর হাই স্কুল উচ্চতর বিদ্যালয়ের সেন্টার হচ্ছে, সেই সেন্টারে এই অন্তত সামান্য এইটুকু গ্রাম পঞ্চায়েত থেকে এই ব্যবস্থাটা করা উচিত ছিল আমার মনে হয়।
কেন করলো না, কি যুক্তি রয়েছে?
আমরা সেটা কি করে বলবো, যেহেতু গ্রাম পঞ্চায়েত তাদের, আমরা কি করে বলবো বলুন? দায়িত্ব জ্ঞানহীনতা তারা নিশ্চয়ই কাজ করছে। এটা তো আর প্রধানের টাকা যাবে না, গ্রাম পঞ্চায়েতের টাকা যাবে না, সরকারি তহবিল থেকে টাকা যাবে, ওট ফান্ডের টাকা থেকে খরচ করা হয়।
আপনারা কি কি করলেন?
আমরা এখন সামান্য এই টাইমে কি করবো, আমরা ছাত্রছাত্রীদের জন্য একটা জলের বোতলের ব্যবস্থা করেছি, একটা সামান্য চকলেটের ব্যবস্থা করেছি, কলমের ব্যবস্থা করেছি। আর এখনই আমি অভিভাবকদের অন্তত বসার জন্য এই মাত্র আমি গেছিলাম একটা স্ট্যান্ড করার জন্য, যেখানে যেখানে প্যান্ডেল আছে, তেনাকে অনুরোধ করলাম যে না, আমার এখানে কোনো লোক নেই, আমি ওই চেয়ারের ব্যবস্থা, অন্তত কিছু চেয়ারের ব্যবস্থা আমি করছি। আমার নাম শেখ ওহাব আলী।
সকাল থেকে আমরা ভেবেছিলাম যে হয়তো গ্রাম পঞ্চায়েত থেকে বসার টেন্ট করবে এবং আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বাচ্চা যারা এসছে পরীক্ষার্থী এবং গার্ডিয়ানদের জন্য আমরা জলের ব্যবস্থা করেছি এবং কলম দিয়েছি, চকলেট দিয়ে সম্মাননা জানিয়েছি, যারা আগামী দিনে ভালো করে পরীক্ষা দিয়ে ফ্যামিলির এবং নিজেদের গ্রামের মান উজ্জ্বল করুক, ভালোর দিকে এগিয়ে যাক, এই কামনা করে আমরা ছোট্ট দলের তরফ থেকে ব্যবস্থা করেছিলাম।
সুদীপ মান্না, আমি হলদিয়া উন্নয়ন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আমি তো আগে প্রতিবাদ করেছি এই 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 বিষয়টা নিয়েই, যে আমাদের এই বারোটি অঞ্চলে একটা উচ্চ মাধ্যমিক চলছে, কিন্তু এখানে এত অভিভাবক আসছে, কোথাও বসার জায়গা নেই, বসার জায়গা নেই তো কোনো আচ্ছাদন ছায়া কিছু নেই, যে এত অভিভাবক চারদিকে ঘোরাঘুরি করছে, মাঠে ঘাটে এমনি ঘুরছে। তার জন্য আমি এখানে প্রশাসনকে বলেছিলাম যে কী ব্যাপার, একটা আমাদের এত বড় স্কুল, এত বড় ব্যবস্থা করেছেন, সেখানে একটা অভিভাবক বসার জায়গা পাচ্ছে না, এটা কি হচ্ছে? আবার ছাত্র ছাত্ররা ঢুকে যাচ্ছে, কিন্তু গার্ডিয়ানদেরকে বলছে আপনারা সরে যান সরে যান, কিন্তু সরিয়ে কোথায় দাঁড়াবে সেটুকু ব্যবস্থা করছে না। তার জন্য আমার খুব খারাপ লেগেছে যে অবশ্যই করা উচিত। এখানে বলছে বিজেপি করা উচিত, কেউ বলছে তৃণমূলে করা উচিত, কেউ বলছে প্রশাসনে করা উচিত, কেউ বলছে একটা স্কুল কর্তৃপক্ষ করা উচিত, কিন্তু কার করা উচিত দেখা দরকার নেই। কিন্তু এখানে প্রশাসন আছে, বিজেপিও আছে, তৃণমূল কংগ্রেসও আছে, স্কুল কমিটিও আছে, কিন্তু কেউ করেনি, কিন্তু করা উচিত। তার জন্য আমি বলছি এটা অবশ্যই যেই হোক, এই মানে ইতিমধ্যেই এখনই যেন কেউ না কেউ এসে এই আচ্ছাদনটা করে আর এই সাধারণ যে অভিভাবকরা এসছে তাদের বসার জন্য যেন মানে ব্যবস্থা করে দেয়, এটুকুই আমি বলছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ জানা, বাড়ি দক্ষিণ চক, বারোতিরিং অঞ্চল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।